এ মুহূর্তে আমাদের বিস্কুট খেলা শুরু হয়ে যাচ্ছে। এ চারজন প্রতিযোগী, এ চারজন প্রতিযোগীর মাধ্যমে যে প্রথম হবে তাকে পাঁচ টাকা, দ্বিতীয় জনকে চার টাকা, তৃতীয় জনকে তিন টাকা, চতুর্থ জনকে এক টাকা দেওয়া হবে। প্রতিযোগী এ চারজন প্রতিযোগীকে আমরা আবার, তোমরা সামনে দিকে তাকাও, এ চারজন প্রতিযোগী আবার পিছন দিয়ে বাঁধে যেন সিটিং বাজি যেন না করতে পারে। এ চারজন প্রতিযোগী এই বিস্কুটগুলা খাবে। ধর, রেডি, ওয়ান টু থ্রি। এ তো আমাদের এর মধ্যে খেতে পারতেছে না, এ অল্পের জন্য খেতে পারতেছে না। সুন্দর হচ্ছে খেলায়। এই তো, এই তো কেউ পারতেছে না। এই এই তো, আস্তে আস্তে সুন্দর হইতেছে। ওই তো খেলা জমে গেছে। ওই রে টুনি কাম পড়ে গেছে। দাদা টুনি বাদ দে। হ্যাঁ, এখন একজন ডিসকোয়ালিটি ডিসকোয়ালিটি পাইবে গেছে একজন। তাই প্রথম কে হয়
খা ধীরে ধীরে টকে
ধাক্কা ধাক্কি করে না। হ্যাঁ তো রশি আর একটু নাচে দিয়ে দিচ্ছি তো, তো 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 খাও খাও। তার পাশে কে কোন হইতে পারে তো। এ তো এই রে লে লে মনে অল্প একটু খেতেছে রে। এ তো সরব পাস, সরব পাস। এর মধ্যে আমাদের একজন প্রতিযোগী পাঁচশো গেছে, তার নাম হচ্ছে সৌরভ। দ্বিতীয় প্রতিযোগী এবারে আমাদের দ্বিতীয় প্রতিযোগী কে হয় এটা তো জানা যায় না। না না না, এটা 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 তো চিটিং বাজি, এটা তো চিটিং বাজি। না না, এটা এটা চিটিং বাজি, এটা চিটিং বাজি হয়েছে। এই মুহূর্তে আমাদের দ্বিতীয় প্রতিযোগী হচ্ছে, ওনাকে জোর করে খাবাইয়া দিচ্ছে, তাই উনি দ্বিতীয় প্রতিযোগী। তৃতীয় প্রতিযোগী, এটা তো চতুর্থ প্রতিযোগী।